রাজা যোধকুমার মুখোপাধ্যায় আজ থেকে প্রায় একশো বছরের বেশি আগে এই শহরে, তৎকালীন শহরে যে জলের প্রয়োজনীয়তাকে উপলব্ধি করে তিনি সারফেস ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট তৈরি করেছিলেন, যেটা আমরা সাধারণভাবে বাবুঘাটের পুরনো জলকল বলি। সেখানে আমরা তার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করে, তার কারণ উনি আজ থেকে একশো বছর আগে এই স্বপ্ন দেখিয়েছিলেন যে সারফেস ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট তৈরি করতে হবে এবং সেখান থেকে পানীয় জল শহরে সরবরাহ করতে হবে। সেই যুগে যেইটুকু এরিয়া উত্তরপাড়া ছিল এবং যত মানুষ বসবাস করতেন তার জন্য তিনি ব্যবস্থা করেছিলেন। আজকে প্রায় একশো বছর পরে সরকারের সমস্ত রকম সহযোগিতা আমরা আমাদের এই অঞ্চলের মানুষের জন্যে কোতরঙ্গে একটা বড় জল প্রকল্প আমরা তৈরি করতে পেরেছি। তার আগে আমরা বাবুঘাটে একটা জল প্রকল্প তৈরি করতে পেরেছি। আমাদের রাজ্য সরকারের মাননীয় মন্ত্রী ফিরহাদ হাকিম সাহেব এর কাছে আমরা প্রপোজাল দিয়েছিলাম এবং তিনি যথাযথভাবে এটা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছ থেকে অনুমোদন নিয়ে আমাদের অনুমোদন দেন এবং কেএমডিএকে এই কাজটা সম্পন্ন করার জন্য নির্দেশ দেন। সেই কাজটা ইতিমধ্যে সম্পন্ন হয়েছে। আমরা এক নম্বর ওয়ার্ড থেকে উনিশ নম্বর ওয়ার্ড পর্যন্ত মানুষকে আমরা এই পানীয় জল চব্বিশ ঘন্টা দিতে পারার যে আমাদের পরিকল্পনা ছিল সেটাকে আমরা বাস্তবায়িত করেছি। যেহেতু এটা এখনও প্রসেসের মধ্যে আছে, এখনও কয়েক হাজার মানুষের কাছে এই ওয়াটার কানেকশন আরও পৌঁছতে হবে। আমরা আজকে এই বিশেষ দিনে, যে দিন সারা পৃথিবীতে উনিশশো তিরানব্বই সাল থেকে বিশ্ব জল দিবস হিসাবে চিহ্নিত করা হয়েছে এবং এই দিনটাতে যাতে মানুষ জল নষ্ট না করে, তার প্রপার ইউটিলাইজেশন করে, মানুষ জলকে সেভ করে মানুষের জীবনকে সেভ করতে পারে, এই ধরনের বিভিন্ন বার্তা নিয়ে আমাদের শহরের সহনাগরিকরা, আমাদের বোর্ডের মেম্বাররা এবং আমাদের অফিসিয়ালরা সকলে মিলে আমরা আমাদের পুরনো ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট, যেটাকে আমরা এখন রাজা Jyotkumar Mukhopadhyay water treatment memorial water treatment plant হিসেবে আমরা বলছি করি, ওখানে সাংস্কৃতিক অনুষ্ঠান হয় এবং সেইটার পরে সমগ্র মানুষের কাছে আমরা দুটো আবেদন করেছি যে বাড়ি বাড়ি যে চব্বিশ ঘন্টা জল যাচ্ছে, আপনার প্রয়োজন মতো জল ব্যবহার করুন, জল যাতে নষ্ট না হয় এ দায়িত্ব আমাদের সকলের, এই দায়িত্ব আপনারাও পালন করবেন। কোথাও যদি কোনো পাইপ ফেটে যায়, কোনো ক্যাপ খুলে যায়, কোথাও যদি কোথাও কোনো ভালভ অপারেশনের জন্যে কোথাও সমস্যা হয়, কোনো পাড়ায় যদি জল যাওয়াতে সমস্যা হয়, কোনো পাড়া যদি লেফট আউট থাকে, কোনো ইন্ডিভিজুয়াল মানুষের কোনো যদি সমস্যা হয়, তাহলেও আমাদের যে WhatsApp number nine four seven seven two five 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 five, এই নাম্বারে।
একশো বছর আগে আমাদের এই জল প্রকল্প শুরু করেছিলেন। ওনার আজ আবক্ষ মূর্তিতে আমাদের পৌরপ্রধান মাননীয় দিলীপ যাদব সম্মান জানিয়ে আজকে আমাদের এখান থেকে জল দিবস উপলক্ষে পদযাত্রা শুরু হবে। পৌরপ্রধান পরিষদের সদস্য ইন্দ্রজিৎ ঘোষ মহাশয়। আজকে।
আজকে বিশ্ব জল দিবস। সেই জল দিবসে আমাদের উত্তরপাড়ার সহ নাগরিকদের সঙ্গে নিয়ে জল সংরক্ষণ, জল অপচয় বন্ধ করা, সেই সঙ্গে সঙ্গে আমরা এই বার্তা দেবার জন্য উত্তরপাড়ার নাগরিকদের সঙ্গে করে আমরা আপনাদের এই পদযাত্রা শুরু করেছি। ইতিমধ্যেই আপনারা জানেন যে আজ থেকে একশো বছর আগে আমাদের প্রাতঃস্মরণীয় ব্যক্তিত্ব রাজা যোধকুমার মুখোপাধ্যায় চিন্তা করেছিলেন যে এমন একটা দিন আসবে যখন সারফেস ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট ছাড়া আমরা নাগরিককে পানীয় জল দিতে পারবো না। তার সেই স্বপ্নকে বাস্তবায়িত করার জন্য পশ্চিমবঙ্গ সরকারের অর্থানুকূল্যে ইতিমধ্যেই আমাদের উত্তরপাড়া কোতরং পৌরসভার কোতরং অঞ্চলে সর্ববৃহৎ জল প্রকল্প তৈরি হয়ে গিয়েছে কেএমডি এর তত্ত্বাবধানে।
Enjoy wedding monsoon with our huge discount on wedding packages up to thirty-two hundred per ten grams of gold rate and sixty percent discount on making charge of diamond ornaments.
O জেমস্টোনে ten percent.
Fabulous gift of wedding dress, wedding silver utensils, luggage, et cetera. zero percent deduction on old gold exchange.
Chowdhury Gold and Diamond, opposite Uttarpara Police Station.
এই পদযাত্রায় আমরা পৌরসভার পক্ষ থেকে তাদের আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। আজকে বিশ্ব জল দিবস, আজকে বিশ্ব জল দিবস বাইশে মার্চ। এই বিশ্ব জল দিবসের সঙ্গে সাযুজ্য বজায় সাযুজ্য বজায় রেখে আমরা এই বার্তা পৌঁছে দিতে এসেছি আপনাদের দরবার যে আগামী দিনে আমরা যে
শুনুন, আপনাদের একটা কথা বলি যে জল আমাদের জীবনের একটা অপরিহার্য জিনিস। তাই আজকে পৌরসভা থেকে যে এই প্রোগ্রামটা করা হয়েছে, এটা আজকে কিন্তু জল দিবস উপলক্ষে। তো আমরা চব্বিশ ঘন্টা আমাদের পৌরপ্রধান মাননীয় দিলীপ যাদব মহাশয় চব্বিশ ঘন্টা জল দিচ্ছেন, যাতে মানুষ কোনো রকম জল অপচয় না করে যেটুকু দরকার, যেটুকু প্রয়োজন সেটুকুই ব্যবহার করে। এবং কারো যদি কোনো অসুবিধা থাকে, নাম্বার দেয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করবে। তবে একটা কথা বলবো যে চব্বিশ ঘন্টা জল পেয়ে উত্তরপাড়া কোতরং পৌরবাসী খুব খুশি, খুব আনন্দিত। এবং আমাদের পৌরসভার পক্ষ থেকে করজোড়ে নিবেদন যে আপনারা জলটা অপচয় করবেন না, যতটা প্রয়োজন ততটা খরচা করুন, জল বাঁচান, মানুষের জীবন বাঁচান।
হ্যাঁ, যেভাবে বহুতল হচ্ছে, বহুতলে অনেক মানুষ জল নিয়ন্ত্রণ করছে না, অপচয় করছে, তাদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
তাদের উদ্দেশ্যে একই বার্তা যে আপনারা প্রয়োজন মতো জল ব্যবহার করুন এবং মানুষকে সাহায্য করুন, যাতে আমরা জলের অভাবে আমাদের কারো জীবন নষ্ট না হয়, আমরা সুন্দরভাবে সুস্থভাবে বসবাস করতে পারি এবং এইভাবে আনন্দের সঙ্গে পৃথিবীতে আমরা সকলে মিলে বসবাস করতে পারি।
আপনার নাম?
ডলি ঘোষ দত্ত,
কত নম্বর?
ষোলো নম্বর ওয়ার্ড। আর আজকে বিশ্ব জল দিবস আপনারা সকলেই জানেন, সেই উপলক্ষে মাননীয় পৌরপ্রধান দিলীপ যাদব তিনি এই কাজটা করেছেন, এই উদ্যোগটা নিয়েছেন।
ধন্যবাদ।
মেডিওয়ার্ল্ডের পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। অর্থোপেডিক সার্জিক্যাল রেঞ্জে টোটাল রেঞ্জই পাওয়া যায়, যেমন hospital bed, oxygen concentrator, CPAP, BiPAP, তারপর orthopedic wheel chair, crutch, L S belt, total রেঞ্জই পাওয়া যায় আমার এখানে। মেডিওয়ার্ল্ডের পক্ষ থেকে সকলকে আমাদের এখানে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের ঠিকানা thirty five Netaji Subhash road, Uttarpara, Hooghly, near town school এবং ইউকো ব্যাংকের মেন ব্রাঞ্চের পাশের রাস্তা। এবং আমাদের অপর আরেকটি ব্রাঞ্চ আছে, সেটা বালি বালি বাজারে।
বিশ্ব জল দিবসের দিনে আমাদের কর্মসূচি শুরু করেছিলাম। বাংলার মাটিতে যিনি বাংলার মাটিতে যিনি প্রথম এই শহরের মানুষকে সারফেস ওয়াটার ট্রিটমেন্ট প্লান্টের মাধ্যমে সারফেস ওয়াটার ট্রিটমেন্ট প্লান্টের মাধ্যমে যিনি গঙ্গা থেকে জল নিয়ে এই শহরবাসীকে দেওয়ার পরিকল্পনা করেছিলেন, আজ আমরা এই সমগ্র শহরবাসী তার প্রতি আমরা আমাদের প্রণাম জানাই, তাকে আমরা শ্রদ্ধা জ্ঞাপন করি। তার মূর্তিতে মাল্যদান করে আমার সতীর্থ বন্ধুরা সকালে ওখান থেকে যে পদযাত্রা শুরু করেছিলেন, উত্তরপাড়া প্রবেশদ্বার পর্যন্ত এই পদযাত্রা যেটি আজকে হয়েছে, ইতিমধ্যে আমার সিনিয়র সতীর্থদের সঙ্গে আমরা আলোচনা করেছি, আগামী দিন এই জল দিবস আজকে যেমনি পালন হলো, এই শহরে চব্বিশ ঘন্টা জল আমরা বাংলার মাটিতে প্রথম কোন শহর উনিশটা ওয়ার্ডে আমরা দিতে পেরেছি। এর জন্য আমরা এই শহরের সমগ্র মানুষের কাছেও আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করি।